mithijhora ধারাবাহিকের আগামী পর্বে তোমরা দেখতে পারবে অনির্বাণ সেই রায়ের পছন্দের আংটিটা নিয়ে হাঁটু গেড়ে রায়ের সামনে বলে, Rai will you married me বলে রায়কে বিয়ের জন্য প্রপোজ করে। আর রায় তখনই অনির্বাণের উপরে প্রচন্ড রেগে যায়। রেগে গিয়ে বলে, স্যার মানছি আমি আপনার কোম্পানির একজন এমপ্লয় মাত্র, তাই বলে আপনি আমার সাথে যা ইচ্ছা করে অপমান করতে পারেন না। মানছি আমি আপনার সাথে যেতে বাধ্য হয়েছিলাম আপনার হবু বউয়ের জন্য এই আংটিটা কিনতে যেতে, তাই বলে আজকে ও আসতে পারেনি বলে তার পরিবর্তে আপনি আমাকে প্রপোজ করছেন, এটা আমি কিছুতেই মানতে পারছি না। স্যার চাইলে আমি এখানে একটা সিন ক্রিয়েট করতে পারতাম, কিন্তু নিজের সম্মান রক্ষার জন্য আমি কিছুই করছি না। আমার সব থেকে ভুল হয়েছে আবারও আপনার কোম্পানিতে জয়েন করে বলে রায় চলে যায় সেখান থেকে। তারপর রায়ের পিছন পিছন বৌদি ভাই ও স্রোত দুজনেই ছুটতে থাকে রায়কে থামানোর জন্য। এইদিকে অনির্বাণকে তার বন্ধুরাও যেতে বলে রায়কে থামানোর জন্য, রায়ের মান ভাঙানোর জন্য। তো অনির্বাণও তাদের পিছন পিছন ছুটে, আর রায়কে পিছন থেকে স্রোত আর বৌদি ভাই ডাকে, কিন্তু রায় কিছুতেই ওদের কথা শুনে না আর ওদেরকে বলে তোমরা একা একাই বাড়ি চলে যেও আর আমাকে একটু একা থাকতে দাও। তাদের কথা শেষ না হতেই এইদিকে ছুটতে ছুটতে অনির্বাণ চলে আসে ওখানে, আর এসে রায়ের সাথে কথা বলতে চায়, কিন্তু রায় কিছুতে অনির্বাণের সাথে কথা বলতে রাজি হয় না। তারপর রায় সেখান থেকে চলে যায় আর রায়ের পিছন পিছন অনির্বাণও যেতে থাকে। আর অনির্বাণ আর রায়ের পিছন পিছন স্রোত যেতে চাইলে তার বৌদি ভাই তার হাতটা চেপে ধরে বলে, থাক ওদের দুজনকে কথা বলতে দাও, এতদিনের চাপা অভিমান আজ সব বেরিয়ে এসেছে, তাই ওদের দুজনকে একা কথা বলতে দাও। অনির্বাণ রায়ের পিছু পিছু যেতে যেতে হঠাৎ করে রায়ের হাত টেনে ধরে। অনির্বাণ বলে, প্লিজ রায় আমার একটা কথা শোনো, না হলে অনেক বড় ভুল হয়ে যাবে, তুমি আমাকে ভুল ভাবছো। রায় তখনই বলে ওঠে, হ্যাঁ স্যার আমি তো এতদিন ভুলে ভেবেছিলাম, আমি ভেবেছিলাম আপনি হয়তো আমাদের ভালো চান, আমি আপনার হাত ধরে হয়তো আমার পরিবারকে একটু সুখের মুখ দেখাতে পেরেছি, সেটা ভেবে আমি আপনার উপরে অনেক কৃতজ্ঞ ছিলাম, আর সেই কারণেই আমি আপনার হবু বউয়ের জন্য এই আংটিটা কিনতে গেছিলাম, আর সেই কৃতজ্ঞতার কারণে আজকে আমি আপনার হবু বউয়ের সাথে কথা বলতে এসেছি, দেখা করতে এসেছি। আর আপনি কি করলেন, সে আজকে উপস্থিত হতে পারেনি বলে আজকে আপনি ওর জায়গায় আমাকে প্রপোজ করে বসলেন।
তো বন্ধুরা, এই যে।
হচ্ছে মিটি ঝরা ধারাবাহিকের আজকের আপডেট। তোমরা কি ভাবছো মিটি ঝরা ধারাবাহিকে আদৌ অনির্বাণ আর রায়ের কি বিবাহ হবে? তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর মিটি ঝরা ধারাবাহিকের পাশাপাশি আমি কিন্তু ডেইলি লাইফস্টাইল ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিও, অল করে দিও, যাতে আমার ভিডিও আসার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা আজকে আমাদের বাড়িতে ছোট্ট একটা অনুষ্ঠান ছিল। আমাদের ধর্ম বাবা গত 4 দিন হয়েছে উনি আমাদের সবাইকে ছেড়ে চলে গেছেন। তো সেই হিসাবে আমাদের আজকে একটা শ্রাদ্ধের অনুষ্ঠান ছিল, তো সেটাই আজকে আমরা ছোট্ট করে পালন করেছি সবাই মিলে। আর আকাশের অবস্থা খুব খারাপ, সারাদিন বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি ঝড় বাদলের মধ্যে যতটুকু পেরেছি বাবার একটু আত্মার শান্তির জন্য কাজ করেছি। তো সেটাই তোমাদের সাথে এতক্ষণ শেয়ার করলাম, কিন্তু তোমাদের সাথে মিঠিঝোরা ধারাবাহিকের আপডেটগুলো দিতে দিতে আমার কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। প্রথমেই আমি তোমাদেরকে একটু শ্রাদ্ধের কাজটা দেখিয়েছিলাম। আর শ্রাদ্ধের কাজ যতক্ষণ হচ্ছিলো বৃষ্টি হচ্ছিলো, তো সেই কারণে আমি তোমাদেরকে সেরকম করে শেয়ার করতে পারিনি। আর দেখো দিনের বেলায় সব অনুষ্ঠান হয়ে গেছে, আর রাত্রিবেলা সবার জন্য ছোট্ট করে একটু খাওয়া দাওয়ার অনুষ্ঠান করেছি, মানে খুবই ছোট করে, মানে আমাদের কাছের যেগুলো মানে আত্মীয় স্বজন আর কি সবাই মিলে একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছি। তো এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে গেছে। আর আজকে হচ্ছে আমাদের সম্পূর্ণ নিরামিষ। আজকে আমাদের হিসাব মতো মাছ খেতে হয়, মৌসুম কি করতে হয়, কিন্তু আমরা যেহেতু মাদের বাড়িতে যাব, মানে যতদিন ওই বাড়িতে শ্রাদ্ধ শান্তি হয়নি ততদিন পর্যন্ত মানে আমরা নিরামিষই খাবো, আমিষ খাবো না। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর রাত্রেবেলা সবাই চলেও গেছে বাড়িতে। আর দেখো ঘর দুয়ারের অবস্থা কি হয়ে গেছে, তাও একটু আর কি ঝাড়াঝাড়ি করে নিয়েছি। ওইদিকে ওর বাবা শোয়ার বিছানাটা ওইটা একটু পরিষ্কার করে নিল, শুয়ে দিয়েছে।
পরিষ্কারও করে নিয়েছে, ছেলেকেও।
আর এই ঘরটা একটু অগোছালো হয়ে আছে, সেটা আমি কালকে করব। আর রান্নাঘর টান্নাঘর এগুলো আমি রাত্রেবেলা ধুয়ে টুয়ে একদম রেডি করে রেখেছি, মানে পরিষ্কার করে রেখেছি। আর কিছু বাসনপত্র আছে যেগুলো আমি কালকে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, সাথে সাথে বাবার ছবিটাও একটু দেখিয়ে দিই। এটা শ্রাদ্ধের জন্য বাধাই করে নিয়ে আসা হয়েছিল। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবে। আর মিঠিঝোরা ধারাবাহিকের আপডেটগুলো যদি তোমাদের পছন্দ হয় তো অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। সবাই সবার খেয়াল রেখো, সবাই অনেক ভালো থেকো, বাই।